জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। আমরা যাব জলেশ্বর, আমরা যাব জলেশ্বর। এটা হচ্ছে এই যে স্নান করে সবাই বাঁক বেঁধে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে স্নান করে এখানে ঠাকুর আছে জল ঢেলে, তারপরে এখানে সবাই বসে যে জিরিয়ে নিচ্ছে, জিরিয়ে তারপরে তোমার ঠিক টাইম হলে এই যে বেরিয়ে গেছে। এবার সবাই বাঁক নিয়ে যারা যাদের মতো যাচ্ছে টিম ধরে, তারা সবাই বেরিয়ে গেছে। আর ওই যে আমার বর যাচ্ছে সামনে বাঁক নিয়ে। আমরা যাচ্ছি জলেশ্বর। আমরা তারকেশ্বর যেতে পারি না, অনেকটা দূর, সেই জন্য মেয়ে ছোটো, সেই জন্য আমি ছোটোবেলা থেকেই জলেশ্বর যাই। আর তোমাদের দাদা ভাইও জলেশ্বরই, মানে যেখানেই থাকুক বছরের শেষে জলেশ্বর যায়। যেহেতু ভিডিওটা আমি দেরিতে আপলোড করছি, তাই তোমরা প্লিজ কিছু মনে করো না। এখন এই যে আমরা রাস্তায় উঠছি, তাই ভাবলাম একটু ঠাকুরকে নমস্কার করে নিই। নমস্কার করে ভাবছি যে ঠাকুর বাবা যেন আমাদের ঠিক তার গন্তব্যস্থলে নিয়ে যায়। আমরা এই যে সবাই বাবার নাম করতে করতে ঠিক বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ইন্ট্রো দেওয়া হয়নি তো। হ্যাঁ, hey guys, welcome back to our channel ছোটো মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। যত সন্ন্যাসী আছে তারা সবাই এই কালীবাড়ি থেকে জল নিয়ে যায় গাইঘাটা হয়ে। আর এখানে যে দেখো জল, বাতাসা, মিষ্টি সব কিছু প্যাকেট করে দিচ্ছে। এখানে এরকম অনেক জায়গায় দেয়, এরকম দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দীর্ঘ 3 ঘন্টা হেঁটে যেতে হয়। আর আমার ভাই বাঘটা নিতে পারছিল না, এর জন্য আমাকে বললো, দিদি তুই বাঘটা একটু নে না, আমি একটু যাই হেঁটে। আমার মেয়েকে নিয়েছিল। এই দেখো কত লোক দেখছে, এখান থেকে দাঁড়িয়ে দেখে, সন্ন্যাসীরা যায় তারা দেখে। দাঁড়িয়ে দেখতে ভালোই লাগে, কারণ খুব মজা হয়, দেখতেও মজা হয়। আর আমি তো প্রত্যেক বছর যাই, আমার যেতেও মজা লাগে। আর আমি শিব ভক্ত, তাই আমি একটা ছোট্ট করে ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না আমি ভিডিও কেমন এডিট করতে পারি, তোমরা প্লিজ আমাকে বলে দিও ভুল হলে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে, পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো ভুল হলে তোমরা বলে দিও যে এই জায়গাটা ভুল হচ্ছে বা কোনো কিছু। আর বাবার নাম তো করতেই হবে, বাবা ছাড়া আমাদের আর আছে কি? বা বেঁচে থাকবো যতদিন, বাবার ভক্ত ততদিন। আমরা দীর্ঘ 3 ঘন্টা যাবৎ হেঁটে আমরা গন্তব্যস্থলে পৌঁছাই। আর ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এইবার হবে নাচ। এই দেখো এখানেও জল বাতাসা দিচ্ছে, আর এই পাশে ডিজে লাগানো আছে এই যে। আর এখানে বাঁক রেখে সবাই ডিজে গান, জল বাতাসা খেয়ে তারপরে এই যে ডিজে গানে নাচ হবে এইবার।
সবাই নাচ করছে। নাচ তো হবেই বলো, বাবার ভক্ত, বাবার চেলাবেলা, তারা তো নাচ করবেই। আমি একটু নাচ করে নিলাম সেই সাথে। আর মা মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম মায়ের সাথে, তাই মা আগে চলে গেছিলো। আর এই যে বরের সাথে আমার অনেক আগেই দেখা হয়েছে, কিন্তু ভিডিও ক্লিপ নিতে রাত হয়ে গেছিলো বলে ভিডিও ক্লিপ নিইনি। এইখানেই দেখো নাচ হচ্ছে, এখানেও নাচ হচ্ছে। এটা হচ্ছে জলেশ্বর শিব মন্দির চড়ক মেলা। এটা চড়ক মেলায় যত আগত দর্শনার্থী, শরণার্থী, তোমার সন্ন্যাসীরা আছে, তারা সবাই এইখানে আসে, ভালো লাগে বাবা। এই যে এসছি চলে, চূড়া দেখা যাচ্ছে। এই যে আমি আর লাস্টে আর হাঁটতে পারছি না, তারপরে আস্তে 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 হেঁটে এসেছি। বাবা ডেকেছে, বাবা টেনেছে, তাই আমি এসেছি। জানি না আমি মানে তার ভক্ত সঠিকভাবে হতে পেরেছি কি না, বা তার ভক্ত আমি সঠিক কি না, তবুও মন থেকে টানে, তাই আমি যাই। আমি আর হাঁটতে পারছিলাম না, খুব ব্যথা করছিল এই কাকিমার হাত ধরে, তাই আমি এসেছি লাস্টে একটুখানি। দেখতেই পাচ্ছ আমি আর হাঁটতে পারছি না, আর মুখটা রোদ্দুরে পুরো পুরো কালো হয়ে গেছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে চূড়া দেখা যাচ্ছে, তার মানে পৌঁছে গেছি। এই কাকিমা আমাকে হাত ধরে নিয়ে এসেছে, লাস্টে আমি আর হাঁটতে পারছিলাম না। আর এই যে পৌঁছে গেছি। এই hello hello hello, mike testing, hello hello hello. জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। এই যে এই ঢোকার মুখ, এই যে মহেশ্বরের ছবি দিয়ে এই লাইনটা লেখা আছে। এই যে মন্দিরে উঠলাম নমস্কার করে, আমি একটু নমস্কার করে নিলাম। করে এখানে এটা হচ্ছে তোমার কালী মায়ের মন্দির, পাশে নতুন মন্দির হচ্ছে, সেই জন্য এখানে টিনের করেছে। এটা হচ্ছে নাট মন্দির। এখানে দিনের বেলা এখানে জল ঢালা হয়, আবার রাতে আবার ঠাকুর আসে। এই যে মন্দির, আমরা সবে উঠছি মন্দিরে। দেখো লোক দেখো খালি, রাত্রে এখানে এসে থাকে, কারণ 12টা 1টার দিকে নীল ঘরে ভোলানাথ আসে, সেখানে জল ঢালার জন্য এত দর্শনার্থী, শরণার্থী, পুণ্যার্থী আসে। আর মেয়ে খুব বায়না করছিল যে ওইখানে প্লেন ঘোরাচ্ছে, ওখানে উঠবে, সেই জন্য তাই মা নিয়ে যাচ্ছিল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও। আর আমার মেয়েটাতে উঠেছে, নামতেই চাইছিল না। ভিডিওটা প্লিজ তোমরা দেখো।
প্লিজ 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 তোমরা দেখো ভিডিওটা, আমি ততটাও ভালো এডিট করতে পারি না, সেই জন্য। এই যে মেয়ে উঠেছে, মেয়ে আর নামতে চাইবে না। মেলার ভিতরে আমি যাইনি, সারাদিন ঘুরে আমি হেঁটে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, সেই জন্য আমি আর মেলার ভিতরে যাইনি, আমি শুয়েই ছিলাম। আর নীল ঘরে যখন ঠাকুর এসেছিলো তখন জল ঢেলে সকালবেলা স্নান করে পুজো দিয়ে আমি চলে এসেছিলাম। সেই ক্লিপটুকু আমি নিতে পারিনি, কারণ আমার ক্যামেরা আমি নিজেই ধরি, সেই জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু উৎসাহিত হই, কারণ তোমাদের সাপোর্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এটা আমার মেয়ে খুব দুরন্ত, তাই আমি তার ভিতর থেকেও ছোটো ছোটো ক্লিপ নিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তারকেশ্বর যেতে পারি না, সেই জন্যই জলেশ্বর যাই। জলেশ্বরটা কাছে, আর তারকেশ্বর অনেক দূর হেঁটে যেতে হয়, তো অতটা আমি পারি না।